কিন্তু আমার দেশে যত সরকার যাই ক্ষমতার যায়, বাস স্ট্যান্ডের সভাপতি, সিএনজি স্ট্যান্ডের সভাপতি, মসজিদের সভাপতি, হাই স্কুলের সভাপতি, কলেজের সভাপতি, মাছের বাজারের সভাপতি, করতে করতে জুম্মার সভাপতি হতে হতে যখন আর পদ নাই তখন কয় পায়খানার সভাপতি। ঠিক এত সভাপতি লাগবে কেন? আল্লাহর আইন চলবে সংসদ থেকে, পুরা বাংলাদেশ জান্নাতের টুকরায় পরিণত হবে। যে দেশে লক্ষ লক্ষ প্রশাসনিক কর্মকর্তা আছে, সে দেশে মসজিদে জুতা চুরি বন্ধ হয় না। যে দেশে জুতা চুরি বন্ধ হয়নি, সেই দেশে কি টাকা চুরি বন্ধ হবে? কথা কনা। আর আমাকে কাছে হুজুর দোয়া করে এত লুটপাট হয় কি? আরে জুতা চুরি বন্ধ হয়নি, তুই টাকা চুরি বন্ধ করবো কি দিয়ে? কথা কয় না। বাড়ি বক্তৃতার সম্রাট আমার খুব সিনিয়র পদ আব্দুল সালাম যুক্তিবাদী, বারবার কোরআনের পাখি ইঞ্জেকশন করে মারিয়া ফেলে দিল, শহীদ হলো। অনেক কথা আমরা বলি, বলি না? আচ্ছা বলেন তো, উনি হলেন সুপার ব্লু আটা, সাইদি সাহেব কি আটা? সুপার ব্লু আটা যেখানে ফেল, আমাদের মতো বোলার আটার কাম বাজেনি। এই যে আপনাদের বগুড়া শহর দিকে এইবার এক মাহফিল আমাকে জিজ্ঞাসা করছে প্যান্ডেলের ভেতর থেকে যে হুজুর, মানুষেরা বক্তাদের আলেমদেরকে দাম দেয় না কেন? তা আমি বললাম যে এটা এর একমাত্র কারণ, সরকার যাদেরকে দাম দেয় মানুষ তাদেরকে দাম দেয়। আলেমদেরকে দাম দেওয়ার কারণে আলেমরা যখন মাথা ছাড়া দিয়েছে, তখন এই দেশেরই একটা হতভাগা নাস্তিকদের দোষর সে বলেছে, ও আলিম সমাজের স্ত্রীরা, তোমরা দান আলিমের সন্তান পেটের মধ্যে নিও না। তাহলে তুমি কি বাংলাদেশ কি বেশ্যার কারখানা বানাতে চাও? কত বড় খারাপ ভাষা ব্যক্ত করেছে, কথা ঠিক কিনা? আজকের এই একদিন
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।
ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি হযরত মাওলানা মোহাম্মদ শহীদুল ইসলাম, প্রধান মেহমান মুফতি মাওলানা বজলুর রশিদ, বাংলাদেশের এক জনপ্রিয় বক্তা আলেমে দ্বীন হযরত মাওলানা মুফতি আমির হামজা কুষ্টিয়া সহ আজকের এই মাহফিলের আহ্বায়ক মাওলানা মোহাম্মদ গোলাম রব্বানী যুক্তিবাদী, স্থানীয় ওলামায়ে কেরামগণ, মেহমান বৃন্দ, উপস্থিত সুধীবৃন্দ, পর্দার অন্তরালে আমার মা ও বোনেরা, সবার প্রতি আমার আবার সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসলে বক্তা বেশি, সময় কম। আজকে বক্তৃতা এমন এক সময় আমরা শুনতে যাচ্ছি, করতে যাচ্ছি, যে দেশে দুটো আইনের লড়াই হচ্ছে। কয়টা আইন? সবাই বলেন কয়টা আইন? যতদিন নির্বাচন না হবে ততদিন দুটো আইনের লড়াই চলবে। এক নাম্বার হলো আল্লাহর আইন, দুই নাম্বার হলো মানুষের আইন। কথা ঠিক কিনা? অনেক বক্তৃতা হয়ে গেছে দেশে, আলেম ওলামারা ঘন্টার পর ঘন্টা আমরা বক্তৃতা করছি, তারপরে দেশের সুদ বন্ধ করতে পারি নাই, চুরি বন্ধ করতে পারি নাই, ধর্ষণ বন্ধ করতে পারি নাই, দুর্নীতি বন্ধ করতে পারি নাই, অন্যায় অপকর্ম যত কিছু আছে, এমনকি হাজারো বক্তৃতার পরে দেখা যায় বক্তাদের বক্তৃতা ঠিকই হয়, কিন্তু দুর্নীতির চ্যাম্পিয়ন ফার্স্ট ক্লাসে ডিগ্রি পায়। হ্যাঁ, কথা বলেন না কেন? তাহলে বোঝা যাচ্ছে আলিমের বক্তৃতা দিয়ে পৃথিবীর পরিবর্তন হবে না। কার বক্তব্য দরকার? আল্লাহর। আবার আল্লাহর বক্তব্য শুনলেই হবে না, আল্লাহর কোরআনে অনেক বক্তব্য আছে, কিন্তু বর্তমান বাংলাদেশের যে প্রেক্ষাপট, এটা আইনের প্রেক্ষাপট। কি হবে? আচ্ছা, এখানে থাকতো, এত ক্যামেরা আছে, আবার বকত লাগা দিল, কারণ কি? কোনো ডিস্টার্ব হবে না। কথা বলতে দেন আমার, আমি গতানুগতিক বক্তৃতা দিতে পারি না। ক্যান্সার রোগী দুইটা আমাশয়ের ঔষধ দেয়, কিয়ামত পর্যন্ত ভালো হবে না। আমাদের বাংলাদেশের যে অসুস্থতা, এটা হলো আইনের অসুস্থতা। আইন ঠিক, বাংলাদেশ ঠিক। কারা কারা আল্লাহর আইন চান তাদের হাত তোলে, তোলে হাত। নারায়ে তাকবীর। আল্লাহ খাবো। আল্লাহর আইনের পক্ষে যারা, তারা আল্লাহর গোলাম, করে আল্লাহু আকবার। যারা মানুষের আইনের পক্ষে, তারা হচ্ছে মানুষের গোলাম। আমরা গোলাম কার হব? চিৎকার দিয়ে বলতে হবে কার হব? যারা আল্লাহর গোলাম হবে তারা আল্লাহর বান্দা সাজবে। যারা আল্লাহর বান্দা হওয়ার জন্য চেষ্টা করবে, এরা আল্লাহর গোলামির সার্টিফিকেট পাবে। তখনই আল্লাহ বলেছেন ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। খুব সোজা কথা, আমি গোলাম হব, জান্নাতে যাব। জান্নাতের মালিককে, দেওয়ার মালিককে, গোলাম হওয়া লাগবে কার? হয়েছি? এত বক্তৃতা শোনার কি দরকার?
54 বছরে বাংলাদেশে ভোট হচ্ছে, রাজনীতি হচ্ছে, বক্তৃতা হচ্ছে, মাদ্রাসা হচ্ছে, সব হচ্ছে, কিন্তু বাংলাদেশের মানুষের কোনো ভাগ্যের পরিবর্তন হয় না। ভাগ্য পরিবর্তনের একমাত্র কিতাব হলো কোরআন। যে নামাজ দিয়া ইসলাম বিজয় হয় না, যে মাদ্রাসা দিয়া ইসলাম বিজয় হয় না, যে হজ দিয়া ইসলাম বিজয় হয় না, যে রোজা দিয়া ইসলাম বিজয় হয় না, যে বক্তব্য দিয়া ইসলাম বিজয় হয় না, এই বক্তব্য, এই হজ আল্লাহর কোন উপকারে আসে না। আমাদের বক্তৃতা বাংলাদেশে বহু হচ্ছে। বক্তৃতার সম্রাট আমার খুব সিনিয়র পদ আব্দুল সালাম যুক্তিবাদী, বারবার কোরআনের পাখি ইঞ্জেকশন করে মারা ফেলে দিল, শহীদ হলো। অনেক কথা আমরা বলি, বলি না? আচ্ছা বলেন তো, উনি হলেন সুপার ব্লু আটা, সাইদি সাহেব কি আটা? সুপার ব্লু আটা যেখানে ফেল, আমাদের মতো বোলার আটার কাম বাজেনি। এই যে আপনাদের বগুড়া শহর দিকে এইবার এক মাহফিল আমাকে জিজ্ঞাসা করছে প্যান্ডেলের ভেতর থেকে যে হুজুর, মানুষেরা বক্তাদের আলেমদেরকে দাম দেয় না কেন? তা আমি বললাম যে এটা এর একমাত্র কারণ, সরকার যাদেরকে দাম দেয় মানুষ তাদেরকে দাম দেয়। সরকার এমপির দাম দেয়, মন্ত্রীর দাম দেয়, DC, SP, OC, chairman, member, mayor, এদেরকে সরকার দাম দেয়, এই জন্য জনগণও দাম দেয়। সরকার তো আলেমদেরকে বাংলাদেশে দাম দেয় না। যদি দাম দিত, গত 16 বছরে হাজার হাজার আলিম জেলখানার লাউঘাটি খিলেছে সরকার। কতক্ষণ টাকা সরকারের যেহেতু আমাদের পক্ষে কোনো দাম দেওয়ার কোনো আইন নাই, এই জন্য বাংলাদেশে আলেমদেরকে কেউ দাম দেয় না। কিন্তু এখন আছে আলেমদেরকে দাম দেওয়ার কারণে আলেমরা যখন মাথা ছাড়া দিয়েছে, তখন এই দেশেরই একটা হতভাগা নাস্তিকদের দোষর সে বলেছে, ও আলিম সমাজের স্ত্রীরা, তোমরা দান আলিমের সন্তান পেটের মধ্যে নিও না। তাহলে তুমি কি বাংলাদেশ কি বেশ্যার কারখানা বানাতে চাও? কত বড় খারাপ ভাষা ব্যক্ত করেছে, কথা ঠিক কিনা? বাংলাদেশের মানুষকে এইবার বুঝে দিতে হবে যে আগামী সংসদে আল্লাহর আইন কায়েম হবে না, মানুষের আইন কায়েম হবে।
কেন আইন কায়েম করবেন আল্লাহর, এই বক্তব্য আমি দেব, শুনতে কি রাজি আছেন? শুনতে রাজি আছেন? আচ্ছা বলেন তো, মোটর সাইকেল আপনারা চেনেন? এই যে হুন্ডা, 265টা পার্টস দিয়ে হুন্ডা তৈরি হয়। যিনি তৈরি করেছেন হুন্ডার সৃষ্টিকর্তার নাম হলো ইঞ্জিনিয়ার, আর ওটা হলো মোটর যান, আর আমরা হলাম মানব যান। মোটর যান যিনি সৃষ্টি করেছেন উনি ট্যাঙ্কি তৈরি করার পর লিখে দিয়েছেন অকটিন অবলিক পেট্রোল। আর মানবযান তৈরি যিনি করেছেন উনি বলেছেন রসুলের আদর্শ আর কোরআন দিয়ে চলবে। মোটরযান তৈরি কারকের ক্যাটালগ অনুযায়ী যদি কেউ অকটেন কিংবা পেট্রোল না কিনে ডিজেল কেরোসিন তুলে যদি কিয়ামত পর্যন্ত কিক করে, স্টার্ট হওয়া তো দূরের কথা, ধোঁয়া পড়বে না চোখে। কারণ কি না, এক কথায় উত্তর, সৃষ্টিকর্তার আইন মানা হয় নাই। হুন্ডার সৃষ্টিকর্তা হলো ইঞ্জিনিয়ার, আর মানবযানের সৃষ্টিকর্তা কে? সৃষ্টিকর্তার আইন ছিল অকটেন অবলিক পেট্রোল। আমি নিজে 4 লিটারে 1 গ্যালন, 27 টাকা গ্যালন পেট্রোল কিনে আমি মোটরযান চালাচ্ছি সেই 85 সনে। এখন যদি 1000 টাকা লিটার যদি পেট্রোল অকটেন লাগে, তাও মানুষ 1000 টাকা লিটার কিনতে বাধ্য, কারণ সৃষ্টিকর্তার আইন। কিন্তু আপনি মোটরযান চালালেন সৃষ্টিকর্তার আইনে, আর মানবযান যিনি বানালেন তিনি বললেন মানবযান চলবে কোরআন দিয়া। আপনার কে বুদ্ধি দিল এই কোরআনের আইন বাদ দিয়া বাপ দাদার মানুষের আইন মানা লাগবে? কে দিল বুদ্ধি? না, হাসিনা তো কাল গেছে। হ্যাঁ, 190 বছর ব্রিটিশ শাসন করেছে, 24 বছর পাকিস্তান, বাংলাদেশ 54 বছর, 275 বছর ধরে জাতি নামাজ পড়েছে, তারাবি পড়েছে, কুরবানি করেছে, হজ করেছে, দাড়ি রেখেছে, মাদ্রাসা সব কিছু করেছে। বোঝা যায় যতগুলি ধর্মীয় ব্যবস্থা আমরা মেনেছি, ইসলাম বিজয়ের জন্য আমরা মাথা ঘামাই না। এই কথা কি? কিন্তু এইবার এসে তখন ইসলাম বিজয়ের দিকে 12 আনা মানুষ ঝুঁকি নিচ্ছে, তখন হাজারো স্লোগান চলতেছে। তোমাদের স্লোগান দিয়ে লাভ হবে না, কারণ বেহেশত যিনি তৈরি করেছেন তিনি বান্দাক বেহেশত দিবেন। আর বেহেশত পাওয়ার জন্য যদি দুনিয়ার কোন মানুষ আল্লাহর আইনের পক্ষে যদি কাজ না করে, কিয়ামত 2200 বার হবে, 2300 বার হজ করবে, জান্নাতের চোখ আর চোখে পড়বে না।
আল্লাহর আইন মানাই হলো জান্নাতে যাওয়ার সবচেয়ে বড় আমল। আমরা আল্লাহর আইনের কথা বলি, সাইদি সাহেব আল্লাহর আইনের কথা বলে, আলেম ওলামা আল্লাহর আইনের কথা বলে, যার কারণে 16 বছর কোরআনের মাহফিল করতে অনুমতি লাগিছে। এই যে মানুষগুলো দাঁড়িয়ে আছেন, এই দেশের অবস্থা যদি আল্লাহ এরকম করে না দিতেন, 12 জন লোকই আসতে পারতেন না। কি বগুড়ার পুলিশ লাইনের সব পুলিশ চলে এলো। এই কথা কোন, আপনি কি দেখেন? আপনি কি দেখেন না? কথা বোঝেন না আপনি? কি কথা কি? এইরকম নির্বিঘ্নে বসে থাকতে পারতেন? আল্লাহ বুঝে দিচ্ছেন যে পুলিশের ভয়ে তুমি সমাজ বসবারই পারোনি, আর এখন আমরা পানি দিচ্ছি তোমার পরীক্ষা করার জন্য, যে তোমার পুলিশের ভয় বেশি না পানির ভয় বেশি। কি আমি আপনাদেরকে বলবো, আল্লাহ কোরআনে ছোট্ট একটা আয়াত বলেছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য। সুবহানাল্লাহ। মখলুকাত কত আছে দুনিয়াতে? 18,000। দুইটা মখলুকাত ইবাদত করবে, তার একটাকে আমরা চোখেই দেখি না। তার অফিস নাই, আদালত নাই, জেলা ডিসি এসপি কিছু নাই, ওর পুলিশ নাই, রাস্তা নাই, ঘাট নাই, কিচ্ছু নাই। ওই মখলুকাত আমরা দেখিই না, ওটা একবারে বাদ। এখন মখলুকাত আছে কয়টা? তার নাম কি? মানুষ। কথা ঠিক কিনা? তাহলে আসুন, আচ্ছা এবাদত, আমাদের বাংলাদেশে এবাদত বলতে আমরা বুঝি নামাজ। কথা কোন টাকা? নামাজ, কলেমা, জিকির, রোজা, হজ, উমরা, খাতনা, বিবাহ, অনেক কিছু করি, এগুলো হচ্ছে এবাদত। কিন্তু পৃথিবীতে একটা এবাদত ছাড়া যত এবাদত আছে, ঘন্টা চুক্তি, মিনিট চুক্তি, 10 মিনিট, আধা ঘন্টা, 15 দিন, 1 মাস, 1.5 মাস, এমনি করে করে এবাদতের প্রকারভেদ আছে। মনে করেন নামাজ পড়তে 5 ওয়াক্ত নামাজ জামাতে কেউ পড়ি, ঊর্ধ্বে 1.5 ঘন্টা টাইম লাগে, তাহলে 22.5 ঘন্টা বাঁচা গেল, আর কোনো টেনশন নেই। আপনি যদি হজ করেন 1.5 মাস, উমরা করেন 17 দিন, বিবাহ করেন 1 ঘন্টা লাগে বিয়ে পড়াতে। এই কথা কোন টাকা? কেউ যদি খাতনা করে এবাদত, খাতনা এমন একটা সুন্নাত, হাজারো এবাদত আপনি করেন, যদি খাতনা না করেন 100 কোটি টাকা দিলেও ওই লোকের সাথে একটা ফকিন্নির বিটি বিয়ে বসবে না। হ্যাঁ কথা বল।
এই খাতনা করতে লাগে 10 মিনিট, খালি বসা, চোখ ধরা, কাটা, এই কথা কন। এরপরে বিবাহ করা 1 ঘন্টা, এরপরে জানাজা একটা ইবাদত। যদি নিজের ছেলে জানাজা করে লাগবেন 11 মিনিট, আর অন্যের ছেলে জানাজা করলে 6 মিনিটে শেষ। অন্যের বেটা অন্যের বাপ নিয়ত হবি, অন্যের বেটা অন্যের বাপ, আল্লাহু আকবার। এক ফোঁটা চোখে পানি বাড়াবে না। হজ করবেন 1.5 মাস, উমরা করবেন 17 দিন। রাস্তাত কাঁটা আছে, আপনি একটু নিকির কাজ করবেন, কোমর সাবরে কাঁটাটা উঠায়া বেড়ার ওই পার ফেলে দিবেন, 1 মিনিটও লাগে না। বাংলাদেশের নয়, কোরআন হাদিসে যতগুলো ইবাদত আছে, বান্দা দুনিয়ার কাজে বেশি সময় দিবে, দুনিয়ায় শান্তি কায়েমের জন্য বেশি সময় দিবে, এই জন্য আবাদতগুলি আল্লাহ ফিক্স করে দিয়েছেন। সারা জীবন যদি খালি নামাজই পড়তাম, ওই দিক সুদ কখন বন্ধ হলো নি, চুরি বন্ধ হবে কেমনি, হজম কেমনি, এই আবাদতগুলা একটা সীমা রেখা আল্লাহ নির্ধারণ করেছেন। কিন্তু এমন একটা আবাদত আছে, এই আবাদত যদি সমাজে কায়েম থাকে ওইগুলি আবাদত কবুল হবে, এই আবাদত যদি না থাকে একটাও আবাদত কবুল করা হবে না। সেই আবাদতের নাম কি বলেন তো? আরে ওটা তো তাহলে কাজ হয়ে গেল। এবাদতের নামটা কি? সেই আবাদতটা হলো ইসলাম বিজয় করা। একামতের দিন আছে, এটি খালি এখনই আমরা দল করি দেখে একামতের দিন বলেছি, কিন্তু কোরআনের ভাষা হলো ইসলাম। ইসলাম মানে কি? জীবন ব্যবস্থা। জীবন ব্যবস্থা যদি আল্লাহর ইসলামকে আমরা গ্রহণ না করি, কিয়ামত পর্যন্ত সেজদার থাকলে একটা তসবিহ আল্লাহ কবুল করবে না। আপনি সব ইবাদত করলেন, আপনার বাড়ির বারান্দায় আছে পালসার মোটরসাইকেল, আঙ্গিনাতে আছে সাইকেল, গোয়ালে আছে গরু, পুকুরে আছে মাছ, কিন্তু ইসলাম যদি দেশে না থাকে একটা জিনিস আপনার বাড়ির থাকবে না, চুরি হয়ে যাবে। তাহলে সমস্ত ইবাদত, সমস্ত মানুষের জানমালের ইজ্জত আবরুর পাহারাদার হলো ইসলাম। কিন্তু এই ইসলামক বাদ দিয়ে সংসদে মনে তুফান ছুটে দিচ্ছে। আমরা 3 ঘন্টা 2.5 ঘন্টা বক্তৃতা দিয়ে সমাজ ভালো করে পারি না, আর সংসদে স্পিকার কয় অমুক ওই ভোলা আসনের মুকসেদ আলী 3 মিনিট, এই কথা কন, ভোলা 6 আসনের এমপি সাহেব সময় 3 মিনিট। কেন আলিমেরা ঘন্টার পর ঘন্টা বক্তৃতা দিয়ে দেশ ভালো হয় না, এক 3 মিনিট দিয়ে কি কবি? এই কথা কন।
সময় কমালো এর একমাত্র কারণ হলো আসল কথা যাতে ওদের মুখ দিয়ে না বাড়ায়। আমরা এবার আসল কথা সংসদে বলার জন্য সেই রকম পার্টি পাঠাবো। ওই এক জায়গার যদি 151 জন এমপি কোরআনের পক্ষে পাঠান যায়, এই বাংলাদেশে 244টা দল আছে, যদি ইসলাম সংখ্যা গরিষ্ঠ আলিমেরা যদি সংসদে যায়, এদেশের কোন অনিসলামী আল্লাহ বিরোধী লোক যদি বাঁচা থাকে, তার গায়ের একটা পশমের বাংলাদেশে ক্ষতি হতে দেওয়া হবে না। কিন্তু আমার দেশে যত সরকার যাই ক্ষমতার যায়, বাস স্ট্যান্ডের সভাপতি, সিএনজি স্ট্যান্ডের সভাপতি, মসজিদের সভাপতি, হাই স্কুলের সভাপতি, কলেজের সভাপতি, মাছের বাজারের সভাপতি, করতে করতে জুম্মার সভাপতি হতে হতে যখন আর পদ নাই তখন কয় পায়খানার সভাপতি। ঠিক এত সভাপতি লাগবে কে? আল্লাহর আইন চলবে সংসদ থেকে, পুরা বাংলাদেশ জান্নাতের টুকরায় পরিণত হবে। যে দেশে লক্ষ লক্ষ প্রশাসনিক কর্মকর্তা আছে, সে দেশে মসজিদে জুতা চুরি বন্ধ হয় না। যে দেশে জুতা চুরি বন্ধ হয়নি, সেই দেশে কি টাকা চুরি বন্ধ হবে? কথা কয় না। আর আমাকে কাছে হুজুর দোয়া করে এত লুটপাট হয় কি? আরে জুতা চুরি বন্ধ হয়নি, তুই টাকা চুরি বন্ধ করবো কি দিয়ে? কথা কয় না বাড়ি। চলে যান বগুড়া বড় মসজিদে, জহরের নামাজে জামাত শুরু হয়ে গেছে, জুতা নিয়ে যা বাংলাদেশ ব্যাংকের টাকা তোর বক্সের ভেতরে রেখে মুসল্লি কেউ কেউ চোখ মুজে নামাজ পড়ে, চোখ মুজে সেজদাত গেছে, সেজদার থেকে উঠে চোখ মেলে দেখে জুতো আছে না নাই। যে দেশে 87 ভাগ শতকরা মুসলমানের দাবিদার, সেই দেশে জুতা পাহারা দেওয়া লাগে আর নামাজ আদায় করা লাগে। এর কারণ কি? বাংলাদেশে এই চুরি বন্ধের আইন যদি